আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ।
সম্প্রতি জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় গত ত্রিশ অক্টোবর সনাতন ধর্মবিশ্বাসী সংগঠন আন্তর্জাতিক শ্রীকৃষ্ণ ভাবনামৃত সংঘের ইস্কন আলোচিত সংগঠক চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করেছেন বাংলাদেশ ডিবি পুলিশ, যা নিয়ে রীতিমতো ভারত বাংলাদেশ উত্তাল সারা রাজপথ। প্রিয় দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি ভিডিওতে।
বাংলাদেশ ডেপুটি হাই কমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না।
নগরীর নিউ মার্কেট মোড়ের স্বাধীনতা স্তম্ভে জাতীয় পতাকার অবমাননার অভিযোগে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে কোতোয়ালি থানায় মামলা হয়। মঙ্গলবার সকালে চট্টগ্রাম ষষ্ঠ মহানগর ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক কাজী শরীফুল ইসলামের আদালতে হাজির করা হয় রাষ্ট্রদ্রোহ মামলায় অভিযুক্ত চিন্ময় কৃষ্ণ দাসকে। শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর পরপরই উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে এই মামলায় বুধবার সকাল এগারোটায় ফের জামিন শুনানির নির্দেশ দেন আদালত। প্রায় আড়াই ঘন্টা পর আইনশৃঙ্খলা বাহিনী লাঠিচার্জ ও সাউন্ড সন্ধ্যার পর মাঠে নামে বিক্ষুব্ধ আন্দোলনকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয় বিজিবি।
সরকারের কর্তৃপক্ষের কাছে আমরা অনুরোধ করতে চাই, এই বিষয়টি তদন্ত করবেন। কেন পুলিশের এই যে কভার্ড ভ্যান ছিল, যেটা আসামি নেওয়ার প্রিজন ভ্যান, সেই ভ্যান কেন যেতে দেয় নাই, কারা দেয় নাই, কিভাবে ছিল? আমাদের কোর্ট বিল্ডিং এ সিসি ফুটেজ রয়েছে এবং যে ঘটনাস্থলে আমাদের বিজ্ঞ আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে মারা হয়েছে, ওখানেও সিসি ফুটেজ রয়েছে।